চলছে মধ্যম মেয়েদের দীর্ঘলম্প। ঐতিহ্যবাহী ওয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ উপলক্ষে চলছে মহড়া। শিক্ষার্থীদের বাছাই পর্ব। এ পর্বে বাছাই কার্যে সহায়তা করছেন
আচ্ছা কম নিও না
ওয়ার্শী গ্রামের কৃতি সন্তান জনাব আবু আহসান মল্লিক ভাই, বিশিষ্ট ক্রীড়াবিদ। তিনি বরাবরই আমাদের ক্রীড়া অনুষ্ঠানে সহায়তা করে থাকেন দক্ষতার সঙ্গে। বিশেষ করে অত্র এলাকায় প্রতিটা স্কুলেই তিনি এই দায়িত্বটা অত্যন্ত নৈপুণ্যতার সাথে পালন করে থাকেন। এবারও তার ব্যতিক্রম নয়। চলছে দীর্ঘলম্প, মধ্যম মেয়েদের দীর্ঘলম্প।
নয় চার নয় চার
এবং আজকের এই বাছাই পর্বে সহায়তা রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত বাংলা শিক্ষক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ও আমির হোসেন।
আট চার।
তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এই কাজে সহযোগিতা করার জন্য।
না তেমন না,
নয় দুই।
চলতে এবার নয় চার দিছি, নয় চার নিয়ে
আছে আছে বর্ষা
বর্ষা মেলা পিছিয়ে দিছি রে, সেই ধরছে বেশি দিছি।
আট সাত।
এ সিদি সই দিছে, এবার মেলা পিছিয়ে দিছি। এ হে সিদি সিদি বাচ্চা মনে হয় বর্ষা সবাই দিছে, তুমি সবাই দেয় কেন? তাহলে একটা খেলা উঠে দিবি না, আর একটা আছে চেয়ার বসা
দাও, দিয়ে দাও, রিহার্সাল যেহেতু।
আট তিন।
ওই তো মানে সবাই বেশি দিছে।
নয় তিন। নয় নয়।